ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাসের আজ শেষ মঙ্গলবার। তাই আজ এই মঙ্গলবার দিন যদি বিশেষ কাজ করা যায় তাহলে মহাদেবের পাশাপাশি হনুমানজিরও কৃপা পাওয়া যায়। কারণ মঙ্গলবার পবনপুত্র হনুমান দেবের জন্ম। তাই এই মঙ্গলবার আমরা সকল ভক্তরা হনুমানজির উদ্দেশ্যেই মঙ্গলবার উৎসর্গ করে থাকি। তাই এই পবিত্র শ্রাবণ মাসের আজ শেষ মঙ্গলবার যদি এই বিশেষ কাজগুলি করা যায় তাহলে জীবনে নেমে আসবে সুখ, শান্তি এবং অপার সুখ এবং হনুমানজির কৃপা বর্ষিত হবে সারাটি বছর। তো নমস্কার বন্ধুরা, Rupa creations সকলকে সুস্বাগত জানিয়ে আজকে ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। তার আগে বলবো, ভিডিওটি ভক্তি ও মনোযোগ সহকারে শুনুন এবং ভিডিওটি শোনার পর অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে লিখবেন জয় শ্রীরাম এবং জয় হনুমানজির জয় এবং জয় নমঃ শিবায় লিখে কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজ বন্ধু, আজ শ্রাবণ মাসের এই পবিত্র শ্রাবণ মাসের আজ সর্বশেষ মঙ্গলবার। এই যে কাজটির কথা বলবো, যেই উপায়টির কথা বলবো, এই বিশেষ কাজগুলি করতে পারলে হনুমানজির কৃপা আপনার উপর বর্ষিত হবে এবং রাতারাতি এই ভাগ্য বদলে যাবে। তাই বন্ধুরা, এই বিশেষ কাজগুলি অবশ্যই করতে হবে। একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে যাদের বাড়ি ঘরে অশান্তি বা নেগেটিভিটি বিরাজ করে, সেগুলো কিন্তু সাধারণত গ্রহদোষ, বাস্তুদোষ এবং পিতৃদোষের কারণেই কিন্তু হয়ে যায়। তাই প্রতি মঙ্গলবার বা শনিবার যদি এই হনুমানজিকে সন্তুষ্ট করার জন্য কিছু সংসারে কিছু কাজ করা যায়, তাহলে কিন্তু সমস্ত দোষ কেটে গিয়ে এমনকি যদি কোনো শত্রুও থেকে থাকে, সেই শত্রুও এসে কিন্তু পায়ে পড়বে। তো এই যেই কাজটির কথা সবার প্রথমেই বলবো সেটি হলো যে এই যে আমরা জানি যে হনুমানজির থেকে কিন্তু বড় ভক্ত পৃথিবীতে নেই। যুগ যুগ ধরে তিনি রামের নাম জপ করে যাচ্ছেন। তাই যদি বন্ধুরা আপনাদের যদি কোনো শত্রু থেকে থাকে বা আপনাদের যদি মনে হয় যে কোনো শত্রু আপনাদের ক্ষতি করছে, তাহলে অবশ্যই ঠাকুর ঘরে শ্রীরামকে বসান, প্রতিষ্ঠিত করুন। শ্রীরামের ফটো হোক, মূর্তি হোক, যেটাই হোক না কেন প্রতিষ্ঠিত করুন, রামকে জায়গা করে দিন। কারণ বন্ধুরা, যেই বাড়িতে শ্রীরামের জায়গা হয় সেই বাড়ি কিন্তু পাহারা দেয় শ্রীরামেরই ভক্ত স্বয়ং হনুমানজি। আর হনুমানজির কৃপা বাড়িতে যদি বর্ষিত হয় তাহলে কোনো শত্রু বাড়িতে কোনো খারাপ কাজ করতে পারবে না। এই আর দ্বিতীয় যে কাজটির কথা বলবো সেটি হলো এই শনি বা মঙ্গলবার আজকের দিনে যদি স্বয়ং হনুমানজির পুজো করুন, মন্দিরে গিয়ে একটি সন্ধ্যাবেলা যদি প্রদীপ জ্বালিয়ে আপনার মনের মনস্কামনা যদি ভগবানকে জানান, তাহলে কিন্তু অবশ্যই স্বয়ং হনুমানজি আপনার ওপর অবশ্যই সমস্ত বাধা কাটিয়ে আপনার আপনাকে কৃপা দান করবে। এবং হনুমানজি চালিশা পাঠ করুন সন্ধ্যাবেলায় হনুমানজির মূর্তির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে অবশ্যই। এবং এই মন্ত্রটি 108 বার আর জপ করুন, ওং নমো ভগবতে হনুমন্তে নমঃ। এই মন্ত্রটি অবশ্যই পাঠ করুন যে ওং নমো ভগবতে হনুমন্তে নমঃ, এই মন্ত্র 108 বার পাঠ করুন। পাঠ করে হনুমানজিকে স্মরণ করুন এবং হনুমান চালিশা পড়ুন। আর এই মঙ্গলবার যদি হনুমানজিকে যেই ভোগ দিবেন তা হলো লাড্ডু। হনুমানজি লাড্ডু প্রিয়, লাড্ডু, কলা, হালুয়া। এবং হনুমানজির যে ফুল প্রিয় সেটি হচ্ছে হলুদ কলকে ফুল। সেই ফুল হনুমানজিকে অর্পণ করুন, সেই ফুল হনুমানজিকে অর্পণ করুন এবং ভোগ হিসেবে অবশ্যই লাড্ডু দিবেন, কলা দিবেন, কারণ হনুমানজি এগুলো খেতেই ভালোবাসে। এবং এই মঙ্গলবার করে যদি প্রতি মঙ্গলবার এবং শনিবার করে যদি স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন তাহলেও কিন্তু হনুমানজি সন্ত। এবং আরেকটি হনুমানজির শক্তিশালী মন্ত্র হলো ওং এম ভ্রীম হনুমতে শ্রীরাম দূতায় নমঃ। এই মন্ত্র যদি 108 বার পাঠ করা যায় তাহলে সমস্ত বাধা বিঘ্ন সমস্ত দূর হয়ে হনুমানজির কৃপা পাওয়া যায়। এইভাবে যদি প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করা যায় এবং হনুমানজিকে সন্তুষ্ট করা যায় তাহলে হাতে হাতে ফল পাওয়া যায়। আর যেই উপায়টি এই মঙ্গলবার করবেন সেই বিশেষ উপায়টি হলো সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যাবাতি দিবেন সেখানে একটু এলাচ, কর্পূর এবং একটু মিশিয়ে যদি সারা বাড়ি ধুনো দিতে পারেন এবং সঙ্গে একটু লবণ, এক মুঠো লবণ হাতে নিয়ে, হ্যাঁ, এক মুঠো লবণ হাতে নিয়ে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম তিনবার বলে এবং হনুমানজির যে মন্ত্রগুলো বললাম যে ওং এম ভ্রীম হনুমতে শ্রীরাম দূতায় নমঃ বলে যদি সারা বাড়িতে ছড়িয়ে দিতে পারেন সেই লবণ, তাহলে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে হনুমানজির কৃপা বর্ষিত হবে এবং শত্রু নাশও ঘটবে এবং সমস্ত বাধা দূর হয়ে যাবে, মনস্কামনাও পূরণ হবে। কারণ হনুমানজি হচ্ছে স্বয়ং সত্যিকারের ভক্ত। তাই এই হনুমানজিকে সন্তুষ্ট করতে পারলে শ্রীরামেরও আশীর্বাদ পাওয়া যাবে। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে এসে লিখবেন জয় শ্রীরাম।